আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এটা কিন্তু শাড়ির অনেক বড় একটা পাইকারি শোরুম। আর এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পার্টি শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
মুখ কালারটাতে শুরু করেন।
আচ্ছা, ফার্স্ট আমরা খুব সুন্দর একটা অনিয়ন টাইপ কালার দিয়ে শুরু করছি। এটার উপরে ফার্স্ট পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। অনেক অর্গানজা শাড়ি কালেকশন আছে যেগুলো কুচি পড়ে না, বাট এটার কিন্তু একদমই কুচি পড়ে থাকবে। ওকে, একদম মাসলিন অর্গানজার মধ্যে পাচ্ছ, সেম ভাবে অল ওভার বডিতে কাজ করা থাকছে। শাড়ি থাকবে টোটাল 14 হাত, তাই না? শাড়ি থাকবে টোটাল 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর। স্লিভসটাতে এত দারুণ করে কাজ করা, একদম ম্যাচিং করে কিন্তু একটা প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। অনেক শাড়ি কালেকশন আছে আজকে, কিন্তু সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে খুব সুন্দর মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। শাড়ি থাকবে টোটাল 14 হাত, প্রত্যেকটা শাড়ি তোমরা 14 হাত পাবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট একা থাকছে সিবিট কালার, এটার অল ওভার বডিতে দেখো এত দারুণ করে কাজ করার। এই শাড়ির কালেকশনটা একদমই সোভার সোভার কালার আছে, যারা সোভার কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালার আছে কয়টা ভাইয়া এটার?
কালার
চারটা। এটার মধ্যে তোমরা চারটা পাঁচটা কালার পাবে টোটাল। একা থাকছে একদম লাইট পার্পল কালারের মধ্যে, একদমই সোভার একটা কালার ফার্স্ট। এইটা যে কোনো বয়সের আপুরা নিয়ে কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, যেটা তোমরা মার্কেটে কিনতে গেলে মিনিমাম 2200 থেকে 2500 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে মিন্ট কালার, এটা তো সেম ভাবে অল ওভার বডিতে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ, আর এটা কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, পুরোটা সুতার কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সেম ডিজাইন, ফার্স্টটা দেখিয়ে দিলাম, ওইটারই কালার, ডিজাইনটা কিন্তু একটু আলাদা হবে। এই যে দেখো, খুবই এই কালেকশনটাও কিন্তু অনেক দারুণ এবং রানিং একটা কালেকশন ভাইয়াদের। কালারটা এত বেশি সুন্দর, একদমই মিন্ট একটা কালার, এটা পার্টি লুকের জন্য একদমই পারফেক্ট হবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, তাই না? আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, যারা একদমই হোয়াইট কালার পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিবে। এটা তো সেম ভাবে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে টোটাল 12-14 হাত, আর কাপড় থাকছে মাসলিন অর্গানজার মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু কুচিতে হাফ কাজ হবে, আর এটা থাকবে আঁচলের অংশটা, আঁচলে কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, স্টাইলটা কালেকশনে যাচ্ছে, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা থাকবে সিভিট কালার, এটা সম্পূর্ণ কিন্তু তোমরা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, উপরে ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে, অল ওভার বডিতে স্টোন প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে তোমার আঁচলের অংশটা, আর এটা থাকবে তোমার ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তিনটা কালার আছে, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। বা ঢাকার আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবে, ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট এই প্রাইসে তোমরা মার্কেটে কিন্তু কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে মেরুন কালার, একদমই সুপার গর্জিয়াস একটা কালার। এটা তো অল ওভার বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, সরি এমব্রয়ডারি প্লাস জরি সুতার কাজ করা থাকবে। যে দেখো ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশ, আর এটা থাকবে ফুল বডির অংশ, ফুল বডি থাকবে এইটা, আর এটা থাকবে তোমার কুচির অংশটা, কুচিতে কিন্তু হাফ কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এগুলা কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট আগে নক করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনটা পাবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, তাই না? এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, একদমই ডিপ একটা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ। এই আনকমন কালারটা কিন্তু পাওয়া যায় না সহজে শাড়ির মধ্যে, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নেবে। অল ওভার বডিতেই কিন্তু কাজ করা। প্রাইস থাকবে 1500 টাকা। কাপড় থাকবে তোমার জর্জেটের মধ্যে, এটা থাকবে তোমার কুচির অংশ, এটা থাকবে তোমার বডির অংশটা, আর এটা থাকবে আঁচলের অংশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালার, এটা তো অল ওভার বডিতে কাজ করা থাকবে প্লাস স্টোনের কাজ, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর এই স্টোনটা কিন্তু জারকান স্টোন, যার কারণে কিন্তু খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। দেখো এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন, ভিডিও থেকে ইন রিয়েল এটা দেখতে আরো বেশি সুন্দর হবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকার। কাপড়টা খুবই সফট হবে এবং প্রিমিয়াম হবে। এটা থাকছে তোমার ব্লাউজ পিসটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। দেখা থাকছে গ্রিন কালার বা অলিভ কালার, একদমই ডিপ একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছে। সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে কুচির অংশটা। শাড়ি থাকবে টোটাল 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটা শাড়ি কালেকশনের সাথে তোমরা ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা থাকছে ব্লু কালার, একদমই ডিপ ব্লু কালারের সাথে ম্যাচিং স্টোনের কাজ। কাপড় থাকবে জর্জেটের মধ্যে, উপরে সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। দেখো কি সুন্দর গ্লেজ দিচ্ছে স্টোনে। প্রাইস থাকবে সেম, তাই না? প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটার কাপড় থাকবে জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দুটাই একদমই লাইট রেড কালারের মধ্যে থাকবে, ডিজাইন কিন্তু চেঞ্জ হবে।
এটা পুরোটা সিকোয়েন্সের কাজ। যারা স্টোন ওয়ার্কের কাজেরগুলো পছন্দ করো না, তারা সিকোয়েন্সের কাজ নিয়ে নেবে। এটা একদম পিটানো একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, শুধু স্টোনের পরিবর্তে এটা সিকোয়েন্স অ্যাড করা হয়েছে। অনেকেই স্টোন পছন্দ করো না যে উঠে যাবে পড়ে যাবে, যার কারণে কিন্তু তারা সিকোয়েন্সের কালেকশনটা নিয়ে নিতে পারো। আর ভাইদের এই স্টোনগুলো একদমই ম্যাশিং দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই, অনায়াসে তোমরা 2-3 বছর পরতে পারবে। যারা একটু সাবধান অবলম্বন করে মানে শ্যাম্পু ইউজ করে যারা ধও তাদের ক্ষেত্রে কিন্তু।
এগুলো পুরো সুতার কাজ করা।
নেক্সট একা থাকছে, এটা তো সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে ভরপুর কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।